আসলে ড্রোন উড়াইতে কার না ভালো লাগে, খুবই মজার একটা জিনিস। আমার হাতে দেখতে পাচ্ছেন ডিজিআই ব্র্যান্ডের ম্যাভিক মিনি, বেশ সুন্দর একটা ড্রোন, অনেক বড় ড্রোন। আর এটা চালানো খুব সহজ এবং এটা চালাইতে হাতে মোবাইল, রিমোট, হুম, খুব মজা। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে গেন, এত টাকা দিয়ে একটা জিনিস কিনলাম, যখনই দোতলা তিনতলা পাঁচতলা উঠলাম, কিছুক্ষণ পরেই যখনই ভিডিওটা দেখতেছি তখনই খুব মনটা খারাপ হয়ে আসতেছে। তখন দেখতে এতটাই খারাপ লাগতেছে যে যেমন আকাশটা যেন মেঘে ঢাকা, নিচের প্রকৃতি সব কিছু দেখতেছি একদম ঘোলাটে আকার, তখন খুব খারাপ লাগতেছে। কারণ হচ্ছে গেন, পরে ড্রোনটাকে নিচে নামালাম, নামিয়ে দেখি ফাঙ্গাস। ফাঙ্গাসটা কিভাবে পড়লো, এবার এটা খুললাম, এটা খুললাম, খুলে দেখি এইখানটাতে অটোমেটিকলি যখনই উপরে উঠতেছে তখনই এটা ঘোলা হয়ে যাচ্ছে। খুব চিন্তিত এবং খুব চিন্তায় পড়ে গেলাম, কি করা যায় কি করা যায়। অনেক ভাবনা চিন্তা ভাবনা করে সার্ভিস সেন্টারে গেলাম, এই জায়গায় যোগাযোগ করলাম, ওইখানে যোগাযোগ করলাম, কোনো উপায় নেই। লাস্ট প্রিয় বন্ধু ইউটিউব, ইউটিউব দেখেই ডিসাইড ওর প্রবলেমটা বের করে ফেললাম। আসলে এর মুখে একটা ফিল্টার থাকে, যেই ফিল্টারটা একসময় খুব তাড়াতাড়ি এটা ড্যামেজ হয়ে যায়। ফিল্টারটা আপনাদেরকে দেখাই। হুম, দেখুন, ছোট্ট একটি ফিল্টার। এই ফিল্টারটা কিছুদিন পরে কিংবা ছয় মাস এক বছর ব্যবহার করার পরে অটোমেটিকলি ড্যামেজ হয়ে যায়, যার কারণে আপনার হচ্ছে গেন এই যখনই ড্রোনটা ফ্লাই করে তখনই অটোমেটিকলি এই ফিল্টারটা ফাঙ্গাসে পরিণত হয়, অর্থাৎ ধোঁয়া আকারে, অর্থাৎ ফগ। আর সেটাকে পরিবর্তন করতে গেলে আপনাকে এই ড্রোনটির এই ফিল্টারটা চেঞ্জ করতে হবে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ফিল্টারটা কিভাবে চেঞ্জ করতে হয় এটা পুরোটাই আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, তাহলে সাথেই থাকুন। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক উপকার হবে এবং উপকৃত হবেন। বন্ধুরা, আর একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। প্রথমে আপনি এটাকে ক্লোজ করুন।
হুম, খুবই সহজ, খুবই ইজি। এইভাবে ক্লোজ করে নিন। তারপর ড্রোনটিকে সুন্দর করে একখানে রাখুন এবং এখানে কয়েকটা নাট আছে, নাটটাকে আপনাকে খুব সূক্ষ্ম এবং খুব সাবধানতা অবলম্বন করতে হবে, একটা নাট যেন আপনার হারিয়ে না যায় বন্ধুরা, সেদিকে খুব বি কেয়ারফুল, কেয়ারফুলভাবে খুলবেন। দ্বিতীয় নাটটা খুললাম। কাজটা খুবই সহজ আবার খুবই কঠিন। যদি আপনি এই সম্বন্ধে যদি না জানেন, অবশ্যই আপনি কোনো জ্ঞানী ব্যক্তি এবং যে এই ব্যক্তি ক্যামেরা মানে ড্রোন সম্বন্ধে কোনো আইডিয়া আছে, ধারণা আছে, তার কাছে যান এবং আপনি তার কাছে যেয়ে এইটা সলা পরামর্শ নিন। কারণ বেশি প্রবলেম মানে বেশি নিজে মাস্টারি করতে গেলে অনেক সময় হিতে বিপরীত হতে পারে। সেক্ষেত্রে আপনাকে একটু সিদ্ধান্ত নিতে গেলে আপনাকে অবশ্যই খুব চিন্তাভাবনা করেই নিতে হবে। নাটগুলো খুবই সূক্ষ্ম এবং খুব ছোট ছোট, আপনাকে খুব সাবধানে রাখতে হবে যদি একটা নাট যেন হারিয়ে না যায়। তারপরে আপনি এখানকার একটা পয়েন্ট আছে, খুলুন। তারপর এখানটাতে কিভাবে খুলবেন দেখুন, অবশেষে খুলে গেল। তারপরে আপনি চিকন একটা পয়েন্ট নিন, যেটার মাধ্যমে আপনি খুব সহজে এটা খুলতে পারবেন। দেখুন এখানে একটা আপনার হচ্ছেন ক্যাবেল আছে, ক্যাবেলের পয়েন্টটা খুব সাবধানতা অবলম্বন করে খুলুন বন্ধুরা। এই যে দেখুন, এই নাটটা খুলে গেল। তারপর খুব সহজে আপনি এটাকে এক সাইডে রেখে আপনি আরেকটি নিন, যেটা আপনার নতুন কিনছেন সেটা আপনি এখানে লাগানোর চেষ্টা করুন। একটু খেয়াল করে রাখবেন যাতে আপনি কোন সাইডে এটা জিনিসটা লাগাচ্ছেন এবং কোন সাইডে।
খুবই সাবধানে এটা লাগানোর চেষ্টা করুন এবং একদম বি কেয়ারফুল এবং খুব সাবধানের সহিত লাগানোর চেষ্টা করুন। এবং ঠিক এইভাবে আস্তে করে এই যে দুই সাইডে পয়েন্ট আছে পয়েন্টটা দেখে স্বাভাবিকভাবে আপনি আস্তে করে লাগিয়ে দেওয়ার চেষ্টা করুন। কোনো ভয় পাওয়ার কিছুই নেই, ইজিভাবে খুব সহজেই এটা দুটো পয়েন্ট দেওয়া আছে, দুইটা পয়েন্টের ঠিক জায়গা মতো দিলেই আপনার এই জিনিসটা কমপ্লিট হয়ে যাবে, কোনো টেনশনের কারণ নেই। এভাবে চেষ্টা করুন বন্ধুরা। হ্যাঁ, অবশেষে জিনিসটা কমপ্লিট এবং লেগে গেল বন্ধুরা। তারপর এটাকে আপনি আবার ওয়ান মোর পুনরায় লাগানোর চেষ্টা করুন কমপ্লিটলি বন্ধুরা। তারপরে আপনার যেভাবে যেভাবে ছিল ঠিক ঠিক সেই সেমভাবেই এটা সেট আপ করার চেষ্টা করুন এবং একদম খেয়াল করবেন রাখবেন যে যেভাবে খুলছেন ঠিক অনুরূপভাবেই জিনিসটা লাগানোর চেষ্টা করুন বন্ধুরা, কমপ্লিটলি লাগানোর চেষ্টা করুন বন্ধুরা। তারপর এক এক করে নাটগুলো লাগিয়ে নিন। ঠিক আপনার এখানে নাট হচ্ছে আপনার চারটা, ঠিক চারটা নাটই আপনি ঠিক মেজারমেন্ট ঠিক রেখেই প্রতিটা নাট ঠিক মতো লাগানোর চেষ্টা করবেন বন্ধু। একটি নাট নেন, দুইটি না, প্রথমটা লাগালাম, তারপরে দ্বিতীয়টা নাটটা লাগাচ্ছি বন্ধুরা। এবং খুব সাবধানে কাজ করুন যাতে লেন্সের আঘাত যেন কোনো প্রকার বাড়ি কিংবা আঘাত না খায় বন্ধুরা, তাহলে আপনার এটা কোনোরূপভাবেই খুব ভালোভাবেই এটা থাকবে। এভাবেই তিনটা নাট দুটা নাট অলরেডি লাগানো শেষ। এবার আমি তিন নম্বর নাটটা লাগাচ্ছি। দেখুন, তিন নম্বর নাটটা লাগানো লাগানোর পরে তারপরে আপনি চতুর্থ নম্বর নাটটা লাগানোর চেষ্টা করবেন। তিন নম্বরটা নাটটা আমি লাগানোর টাইট দিচ্ছি এখন। হ্যাঁ, কমপ্লিট হয়ে গেল। তারপরে চতুর্থ নম্বর নাটটা অবশ্যই একটু খেয়াল করে লাগাবেন যে যাতে নাটগুলো এদিক ওদিক না হয়ে যায়। একদম মেজারমেন্ট ঠিক রেখে চাপ দিয়ে রিল্যাক্সে আপনার এই নাটটা লাগানোর চেষ্টা করুন বন্ধুরা। অবশেষে এই নাটটা ফুললি কমপ্লিটলি লাগান লাগান।
হ্যালো বন্ধুরা, আপনার ড্রোনটাকে এভাবে আপনি খুব সহজেই আপনি আপনি থেকেই নিজে থেকেই আপনি খুব সহজে এই ড্রোনটাকে খুব সুন্দরভাবে সার্ভিস করতে পারবেন। দেখি কেমন হলো। হুম হুম নাকি ড্রোন ব্যাপারটাই অন্যরকম বন্ধুরা। ড্রোন মানে বিরাট ব্যাপার, আসলে কিছুই না, খুব সহজ। তা বন্ধুরা, আজকে এই পর্যন্ত কি। নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ, তার পাশাপাশি ড্রোনের ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।